অলরাইট গাইস, আজকে নিয়ে আসলাম আপনাদের most requested vlog Genting Highland of Malaysia travel guide. চলেন জেনে আসা যাক গেন্টিং হাইল্যান্ডে এমন কি আছে যে জন্য পুরো বিশ্ব থেকে টুরিস্টরা এখানে ভিড় জমায়। তারপর আপনাদের জানাবো কিভাবে কম খরচে কুয়ালালামপুর থেকে আসবেন এই ছয় হাজার ফিট উপরে পাহাড় আর মেঘের মিলন মেলায়।
কিছু শুনতেছি না কানে, ডিপ হয়ে গেছে কেন?
সো গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ার পাহাং স্টেটের মধ্যে একটা পাহাড়ি অঞ্চল, যেটা সি লেভেল থেকে ছয় হাজার ফিট উপরে হওয়ায় এখানের ওয়েদার সবসময় ঠান্ডা থাকে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এখানে পাহাড় এবং মেঘের সমন্বয়ে যে একটা মুহূর্ত সৃষ্টি হয় সেটা আপনার মনটাকে ভালো করে দেওয়ার মতো। এখন বলি কিভাবে আসবেন গেন্টিং হাইল্যান্ডে। কুয়ালালামপুর থেকে আসার জন্য আপনাকে এট ফার্স্ট যেতে হবে টিভিএস বাস স্টেশন অথবা কেএল সেন্টার। এই দুই স্টেশন থেকে খুব সহজে আপনি মাত্র দশ রিঙ্গিতে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন গেন্টিং হাইল্যান্ডে। অলরাইট, এখন আমি আছি গেন্টিং হাইল্যান্ড আওয়ানা স্টেশন এন্ড আপনাদের দেখাবো গেন্টিং এ কোন কোন প্লেসে আপনারা যাবেন। এখন আমরা যেখানে আছি এটার নাম হলো গেন্টিং প্রিমিয়াম আউটলেট পয়েন্ট, আর এই প্লেসটা ভিডিওর লাস্টে দেখাবো। ফার্স্টে চলেন কেবল কার দিয়ে স্কাই অ্যাভিনিউ স্টেশন অথবা পৃথিবীর বিগেস্ট হোটেলে। এখানে রয়েছে দুই ধরনের কেবল কার টিকিটস, একটা হচ্ছে পায়ের নিচে গ্লাস থাকে আর একটা normal. And this is the price list of cable car.
কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। তুমি আস্তে আস্তে উপর দিকে উঠতেছো, দেখতেছো।
কেবল কারের এই স্টেশনের নাম হলো টেম্পল স্টেশন, এখানে নামতে পারেন। দেন টেম্পলের সামনে রয়েছে অনেক সুন্দর একটা ল্যান্ডস্কেপ ভিউ পয়েন্ট, আর এখান থেকে পাহাড় এন্ড মেঘের ভালো একটা ভিউ পাওয়া যায়।
আমরা অলরেডি স্কাই অ্যাভিনিউতে চলে আসছি, স্কাই অ্যাভিনিউ স্টেশন।
স্কাই অ্যাভিনিউতে আসার পর এখন আপনি যেতে পারেন আউটডোর থিম পার্কের মেন এন্ট্রান্সে। আপনারা চাইলে টিকিট কেটে ভিতরে ঢুকে বিভিন্ন রাইড নিতে পারেন, বাট টিকিট প্রাইস অ্যারাউন্ড একশো রিঙ্গিত থেকে দেড়শো রিঙ্গিত। আমরা ভিতরে গেলাম না, জাস্ট বাহির থেকে কিছু ফটো নিয়ে চলে আসলাম।
ও গাইস, প্রচন্ড ঠান্ডা দেখতে পাচ্ছেন। আমরা এখন মানে উপর থেকে ভিউটা দেখতেছি গেন্টিং এর।
এরপর আপনি আসতে পারেন এই ভিউ পয়েন্টে, যেখান থেকে আউটডোর থিম পার্কের ভিউ দেখতে পারবেন। পাশাপাশি ওয়ার্ল্ড ফার্স্ট অ্যান্ড বিগেস্ট হোটেলটা নিজের চোখে অনেক কাছ থেকে দেখতে পারেন। এখন হচ্ছে ইনডোরে কোথায় যাবেন? গ্রাউন্ড ফ্লোর থেকে অথবা তিন নম্বর ফ্লোর থেকে গেন্টিং সিম্ফনির লাইট শো দেখতে পারেন।
প্রজাপতি প্রজাপতি।
আফটার this third ফ্লোরে রয়েছে অ্যাডভেঞ্চার ল্যান্ড, এখানে ঢুকতে পারেন, বাট শুধু কোনো অ্যাক্টিভিটিস করলে টিকিট কিনতে হবে।
তো দেখতে পাচ্ছেন ওর খেলাটা শেষ হয়েছে। কেমন হয়েছে জিজ্ঞেস করি ওকে। আসুক, কেমন লাগছে? অস্থির লাগছে। আরে মানুষ আইফেল টাওয়ার দেখতে ফ্রান্সে যায়, আমরা গেন্টিং হাইল্যান্ড এসে আইফেল টাওয়ার পেয়ে গেছি।
এটা হচ্ছে ইনডোর থিম পার্ক, যেখানে উইদাউট টিকিট সবকিছু দেখতে পারেন যদি কোনো অ্যাক্টিভিটিস না করেন।
সব সব চিল্লাইতেছে। পুতুল পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কাই ক্যাসিনো, যেটা এখানে ভিতরে ঢুকে জুয়া খেলা খেলে আর কি।
ভিডিও শুরুতে আপনাদের বলছিলাম, ভিডিও শেষে আপনাদের দেখাবো Genting Highland premium outlet. So চলেন এখন যাওয়া যাক ওইখানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Genting Highland premium outlet point. এখানে রয়েছে গেন্টিং হাইল্যান্ড লোগো এন্ড পাশে দূরে দেখা যাচ্ছে ইনসেন ভিউ অফ নেচার, যা আমার দেখা best view of Genting Highland.